সকলকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন জনপ্রিয় কমেডি ক্রিয়েটার জ্যোতির্ময় রায়। উত্তরবঙ্গের রাজবংশী কমেডি জগৎ আজ শোকে স্তব্ধ। ময়নাগুড়ি ব্লকের রাজারহাট বাজার এলাকার বাসিন্দা মাত্র পঁয়ত্রিশ বছর বয়সী জনপ্রিয় কমেডি ক্রিয়েটার জ্যোতির্ময় রায় আজ সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বাবা মায়ের ছোট সন্তান জ্যোতির্ময় রেখে গেলেন শোকাভিভূত পরিবার, অসংখ্য বন্ধু ও অনুরাগীকে। গত মঙ্গলবার রাজারহাট মোড়ে এক বন্ধুর দোকান উদ্বোধন শেষে বাড়ি ফেরার পথে রাত বারোটা নাগাদ ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। বাইকে করে বাড়ি ঢোকার পাঁচশো মিটার দূরে বাইকটি একটি বাম্পারে ধাক্কা খেয়ে ভারসাম্য হারায় এবং জ্যোতির্ময় ছিটকে পড়ে আঘাত পান। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়, পরে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তর করা হয়। তিন দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করে আজ সকালে তিনি চিরনিদ্রায় শায়িত হন। জ্যোতির্ময় কেবল একজন কন্টেন্ট ক্রিয়েটারই ছিলেন না, তিনি ছিলেন এক বহুমুখী প্রতিভা। নাচ, অভিনয়, হাস্যরস সব ক্ষেত্রেই তার দখল ছিল অনন্য। বিয়ের সাজসজ্জা থেকে শুরু করে জন্মদিনের কেক তৈরি কিংবা মঞ্চে প্রাণবন্ত পারফরমেন্স, সব জায়গায় তিনি ছড়িয়েছিলেন আনন্দের রং। একটি বেসরকারি স্কুলে দীর্ঘদিন ধরে নাচের শিক্ষক হিসেবে কাজ করার পাশাপাশি গত এক বছরে তিনি রাজবংশী কমেডি ভিডিও নির্মাণ শুরু করেন। জনপ্রিয় ইউটিউব চ্যানেল রাজবংশী পুরানা খিলাড়ি দলের অন্যতম মুখ ছিলেন তিনি। তার মজার সংলাপ, সহজ সরল উপস্থাপনা এবং হাস্যরসাত্মক ভাবভঙ্গি উত্তরবঙ্গের অসংখ্য দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। জ্যোতির্ময়ের মৃত্যু রাজবংশী কমেডি সম্প্রদায়ের জন্য এক অপূরণীয় ক্ষতি। আজ তার স্মৃতিতে সকলকে শ্রদ্ধা জানাচ্ছে হাসির আড়ালে লুকিয়ে থাকা এক প্রাণবন্ত মানুষের অকাল বিদায়ে। আমরা হারালাম এক প্রেরণার আলো। তোমার হাসি, তোমার সৃষ্টিশীলতা চিরকাল বেঁচে থাকবে আমাদের হৃদয়ে, জ্যোতির্ময়।
হুম।
দাদা, বললাম কি হয়েছিল ঘটনাটা অ্যাকচুয়াল?
বললাম দাদা,
এটা হচ্ছে তোমার মঙ্গলবারের ঘটনা, মঙ্গলবারের ঘটনা। দোকান ওপেনিং ছিল তোমার হচ্ছে রাজারহাট মোড়ে। রাজার মোড় থেকে আসার পথে এখানটায় এই রেলগেটে, আমাদের রাজারহাট রেলগেটে বেশি স্পিডও ছিল না বাইক, এই রেলের এইখানটায় মানে স্কুটিতে করে আর কি অ্যাক্সিডেন্টটা হয় আর কি।
ধাক্কা লেগেছিল কোথাও?
হ্যাঁ, ধাক্কা লেগেছিলো আর কি।
বাইকে কয়জন ছিল?
দুজন ছিল,
ড্রাইভ কে করে?
ড্রাইভিং করছিল ওর বন্ধু, আর সুখরদা আহত হয় আর কি।
ও ও
দুজনে আহত হয়, কিন্তু সুখরদা গুরুতর আহত হয় আজকে আর কি, ওর প্রাণটা গেল আর কি।
তারপর কোথায় নিয়ে যাওয়া হয়েছিল?
সে শিলিগুড়ি একদম মানে প্রথমে দশতলা নিয়ে যাওয়া হয়েছিল জলপাইগুড়ি, ওখান থেকে ট্রান্সফার করছে শিলিগুড়ি মেডিকেল কলেজ, তারপর তো নার্সিংহোমে নিয়ে যায় শিলিগুড়ি।
মেডিকেল। আজকে স- সকালবেলা
আর আজকে সকালবেলা আর কি এই মৃত্যুর খবরটা আসে, মৃত্যুর খবরটা।
কি বলবেন? আহ, উনি তো আহ, যা শোনা যাচ্ছে খুব প্রতিভাবান ছিল এবং এলাকায় খুব একটা।
ও খুবই এলাকায় ওর বলতে কি ও খুবই কমেডিয়ান ছিল, সবার সঙ্গে মেলামেশা করে, হ্যাঁ খুবই ভালো, খুবই মানে খুবই বলতে খুবই ভালো ব্যক্তি ছিল, সবার সঙ্গে মেলামেশা করে, কমেডিয়ান ছিল। ইদানিং ইউটিউবে ভালোই আর কি একটা নাম কামাচ্ছিল, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, ভালোই একটা নাম কামাচ্ছিল।
ভিডিও ক্রিয়েটর।
তার মাঝখানে তো এরকম ঘটনা খুবই দুঃখজনক, পাড়া প্রতিবেশী সবাই শোকাহত আর কি।
ঠিক আছে দাদা, আপনার নাম?
আমার নাম জ্যোতিষ রায়।
আচ্ছা, এই জায়গাটা?
হ্যাঁ, এটা হচ্ছে রাজারহাট পূর্ব শিশুবাড়ি।
ঠিক।